Phansidewa, ফাঁসি দেওয়াতে সেখানে জমি জটে আটকে গেল একটা সেতু তৈরির কাজ। বন দপ্তরের জমি, তাতে সেতু তৈরির কাজ চলছিল। নোটিশ দিয়ে কাজ বন্ধের নির্দেশ দিল বন দপ্তর। ঠিকই কারণে এই নোটিশ দেয়া হলো জানবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, কিছুদিন আগেই এলাকাবাসীদের সুবিধার্থে মূলত এই এলাকায় ভিমালচাট এলাকায় কিন্তু ব্রিজের কাজ শুরু করে শিলিগুড়ি মহকুমা পরিষদ। প্রায় সাত লক্ষ সাত কোটি টাকা ব্যয়ে এই এসআরডিএ প্রকল্পের মাধ্যমে এই ব্রিজের কাজ শুরু হয় এবং তাতেই দেখা যায় যে দু তিন দিন আগেই বন দপ্তরের কর্মীরা এসে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং তারা যেটা জানতে পারেন যে বন দপ্তরের জমিতেই কোনোভাবে অনুমতি ছাড়াই কিন্তু এই ব্রিজের কাজ করা হচ্ছিল। এবং পুরো ঘটনায় কিন্তু বন দপ্তরের পক্ষ থেকে শিলিগুড়ি মহকুমা পরিষদকে কাজ বন্ধের নোটিশ দেওয়া হয় এবং সেখানে বলা হয় যে কোনো ধরনের অনুমতি নিতে হবে। এবং পরবর্তীকালে বন দপ্তরের যে ডিএফও আছে তার কাছ থেকে আমরা জানতে পারি যে পুরো বিষয়টি পরিবেশ পোর্টালের মাধ্যমে অনুমতি নিতে হয়, তারপরেই ছাড়পত্র পেলে কিন্তু এই ধরনের উন্নয়নমূলক কাজ করা যায়। সেক্ষেত্রে শিলিগুড়ি মহকুমার সভাধিপতি তিনি জানাচ্ছেন যে কাজ কোনোভাবেই বন্ধ নেই, কাজ চলছে এবং পুরো বিষয়টি তিনি জেলা শাসককে জানিয়েছেন। আগামী দিনে ছাড়পত্র নেওয়ার পর কিন্তু এই কাজ চলবে।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।
सिलीगुड़ी महकमा परिषद की तरफ से bridge बनाने का कुछ काम स्टार्ट हुआ था, तो हमारे लैंड रिकॉर्ड के हिसाब से पता लगा कि शायद ये फॉरेस्ट लैंड हो सकता है। तो हमने अभी फिलहाल काम रोकने के लिए बोला था और एडीएम एलआर से भी बात की थी लैंड डिपार्टमेंट से कि वो लोग एक forest department के साथ मिलकर के एक प्रॉपर सर्वे करके डिमार्केशन कर दें कि किसका लैंड है। अगर हमारा लैंड हुआ तो फिर हम उनको प्रवेश पोर्टल पे अप्लाई करके फिर फॉरेस्ट कंजर्वेशन एक्ट के थ्रू ये डाइवर्जन का प्रपोजल डालना पड़ेगा। फिर उसके बाद ये लोग डाइवर्जन को जब अनुमति मिल जाएगी तो ये फॉरेस्ट मतलब अपना ये काम कर सकते हैं। रेवेन्यू लैंड हुआ, फॉरेस्ट लैंड नहीं हुआ तो ये काम आगे से कर सकते हैं, खुद से ही स्टार्ट कर सकते हैं, उसमें हमारा कोई फिर इशू नहीं रहेगा।
কাজটা বন্ধ হয়নি, কাজ চলছে। ওটা বহু প্রতীক্ষিত একটা bridge, যেটা তো আমাদের বোর্ড আসার পর কিন্তু আমরা বিভিন্ন কাজের মধ্যে এটাকে প্রায়োরিটি দিয়ে রেখেছিলাম। এবং পশ্চিমবঙ্গ সরকারের রুরাল ডেভেলপমেন্ট ফান্ড থেকে কিন্তু এই কাজটা এসআরডিএ করছিল। এবার একটা ব্রিজের মধ্যে জানার উপায় ছিল না যে সেটা forest department করতে পারে, কারণ এখানে ফরেস্টের কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক, ওনারা চিঠি করেছেন একটা, তাতে কিছু আসে যায় না, কারণ এটা তো ইন্ডিভিজুয়াল কোনো কাজ না, এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্টের কাজ। আর আমরা পারমিশনের জন্য পারমিশন করার জন্য অ্যাপ্লাই করে দিয়েছি।